নাও। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে যাই হোক, এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আপনাদের প্রাপ্ত ইমাম সাহেবের মুখ থেকে জীবনী কাহিনী শ্রবণ করলেন। আল্লাহ তাবারক তাআলা প্রত্যেকটি মানুষকে সে হাদিস ও কোরআনের দিকে লক্ষ্য করে চলা তৌফিক এনায়েত করুক, জোরে সকলে বলুন আমিন। আমরা এই জায়গায় এসেছি যাই হোক, বসে পড়ুন। কথা হচ্ছে কি, আমরা এই জায়গায় এসেছি বক্তাদের বক্তব্য শুনবো, কেননা কি যেই জায়গাতে জালসা হোক না কেন আমরা ওই জায়গাতে যদি যাই, কিছু হাদিস কোরআন যদি আমরা শুনি আর শোনার পর যদি আমল করতে পারি, তবে আমরা ইহকাল পরকালেও লাভবান হয়ে যাব। হইহাটটা আওয়াজটা বন্ধ করুন, ওনারা যা করছেন করতে দেন। তবে বাবজি ভাইরা আমার, আমরা এতদিন ধরে যে জালসা মিলাদ শুনতে শুনতে আসছি, আমরা পরিবর্তনটা কি হয়েছি বলুন? আমাদের মনের মধ্যে ওই ভয়টুকু ঢুকছে না বলেই আমরা পরিবর্তন হতে পারি না। আমাদের এখনো শিক্ষার বহুত প্রয়োজন আছে। নিচেকার ধাপিগুলা আমরা শিখতে পারলাম না, উপরে গিয়ে আমরা খুব লাফালাফি কোদাকুদি করি, করি না করি না? কেমন দেখুন, কিছুটা আপনাদেরকে কথা বলার পরে ইনশাআল্লাহ আমি বক্তব্যের দিকে যাব। যে কথা হচ্ছে, যখন কুরবানির টাইম আসে তখন দেখবেন মানুষ মশলা মশাইল খুব জিজ্ঞাসা করে, করে না করে না? মৌলবীদেরকে মুফতিদেরকে ফোন করাকরি করে। মা বোনরা একটু আওয়াজটা বন্ধ করুন, মায়েদেরকে বলবো আওয়াজ বন্ধ করুন, আপনারা চুপচাপ এসে বসে পড়ুন, আল্লাহ আপনাদের খুব ভালো করবে।
তবে কথাটা হচ্ছে, কোরবানির টাইম যখন আসে মৌলবীদেরকে ওই কথাই জিজ্ঞাসা করে, মৌলবী সাহেব একটা গরুর লেজ কাটা আছে, কোরবানি হবে না হবে না? বলে না বলে না? সে বিবেকটা তো আপনার আছে, আছে না নাই? এবং আমরা প্রত্যেক জুম্মাতে আমরা হয়তো মৌলবীদের মুখ থেকে শুনতে শুনতে আসছি কি লেজ কাটা কান কাটা যদিও থাকে, শিং ভাঙা, তবে তাকে তিন হিস্সা করতে হবে। এই হাতটা আছে, হাতের তিন ভাগ, এক দুই তিন, তিন থেকে এক হিস্সা যদি ভেঙে যায়, কেটে যায়, তবে ওই গরুটা কুরবানি হবে। এগুলো আমাদের জানা আছে, আছে না নাই? অবশ্যই আমাদের জানা আছে। তবে কোরবানির টাইম যখন আসে তখন আমরা মশলা মশাইল জিজ্ঞাসা করি। আমার জ্ঞানতায়, আমার জ্ঞানে যেটা বলে, ওই মৌলবি মুফতিদেরকে ফতোয়া জিজ্ঞাসা না করে আপনি চায়ের দোকানে যাবেন, একটা খাতার কলম নিয়ে দেখবেন মুফতির থেকে বড় বড় মুফতি চায়ের দোকানে বসে থাকে, থাকে না? সারা দেশের খবর ওখানেই পাবেন, কোনটা হারাম, কোনটা বেদাত, কোনটা শিরিক, কি করতে হয় কি না হয় সেইখানেই ফতোয়া পাবেন, মৌলবীদের কাছে নিতে হবে না। এই বারোই রবিউল নবী মুস্তফার জন্মদিবস পালন করার জন্য দেখবেন বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকমের কথা আছে, আছে না আছে না? কি পতাকা ওঠা হচ্ছে বেদাত, নবীর জন্মদিবস পালন করছে, নবীর জন্ম মৃত্যু ওই তারিখে, বলে না বলে না? মাথায় খুব গাজাবেন, দেখিয়ে মোবাইলে দেখে দেখে আজকালকার খুব মৌলবি বেরিয়েছে, মোবাইল মৌলবিগুলা, এরা বলতে চাইছে কি জন্ম মৃত্যু ওই তারিখে, তবে জন্ম দিবস পালন করছে, মৃত্যু দিবস কেন পালন করে না? বলে না বলে না? আচ্ছা বলো, নবীরা মৃত্যু না জীবিত? জীবিত। তাহলে আল্লাহর নবীগণ হচ্ছেন জীবিত, জীবিতর জন্যই আমরা জন্ম দিবস পালন করি। যারা এইসব ফতোয়াগুলা দিয়ে বেড়ায়, মৃত্যু আমরা জন্ম দিবস পালন করছি ভাই, তাহলে তুমি যখন বেদাত শিরিকের দিকে বলো মৃত্যু আর জন্ম একই তারিখেই, তাহলে আমরা জন্ম দিবসটা পালন করছি, তোমরা মৃত্যু দিবসটা একবার পালন করে দেখো।
তাহলে আপনার আমরা করছি জন্ম দিবস, তুমি একবার মৃত্যু দিবস পালন করে দেখো। তুমি মৃত্যু দিবসও পালন করবে না, জন্ম দিবসও পালন করবে না, তবে মানুষের ভিতর বিভ্রান্ত ফেলো কেন? কি ভাই, ঠিক না বেঠিক বলুন? মাথায় কথাগুলো ভরে রাখিয়েন। আমরা জালসা মিলাদে যাচ্ছি ভাই, কিন্তু আমরা মাথায় ভরতে পারি না। আজ আমাদের হানাফি জামাতের আমরা লোকেরা খুব গর্ব কি আমরা নবীর উম্মত, আমরা জান্নাতে যাবই, বলে না? এ গর্ভতা না করে তবে দেখবেন ওয়াহাবি, দেওবন্দি, লামুজাবি, ফারাজি, কাদিয়া যেখানে জালসা মিলাদ হোক না কেন, তারা ছেলে বলেন আর মেয়ে বলেন আর যুবক বলেন, বুড়া বলেন, জওয়ানি বলেন, তারা জালসাতে যায় দিয়ে স্থির ভাবে মনোযোগ দিয়ে তারা জীবনী কাহিনী কথাগুলা শুনে মাথায় ভরে আপনাদের মতো আমাদের মতো লোকের সঙ্গে তারা তর্ক বিতর্ক লাগায়। কি ঠিক না বেঠিক? কিন্তু কোন একটা আমাদের হানাফি জামাতের যুবক ছেলে তাদের সঙ্গে তর্ক করতে পারে? কেন পারেন? আমাদের কমতি আছে, শিক্ষার প্রয়োজন আছে। যেমন দেখুন, প্রথমত শিক্ষার প্রয়োজন কোন জায়গায়, কোন মুহূর্তে, কোন সমাতে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ পড়তে হয়, এটাই আমরা জানি না। জানেন কোন জায়গায় সুবহানাল্লাহ পড়তে হয়? কোন কথা বলতে বলতে আমরা যে সুবহানাল্লাহ পড়বো সেটাই তো আমরা আজকে জানছি না। মৌলবীদেরকে বলে দিতে হচ্ছে কি জোরে বলুন সুবহানাল্লাহ, তখন বলছেন সুবহানাল্লাহ, কি হচ্ছে সুবহানাল্লাহ। আল্লাহর নাম নিতেও আমাদের ভয় লাগে, এগুলো আমরা শিখতে পারছি না। দ্বিতীয় আগে দিকে চলুন, মানুষ যখন মরে যায় মাইকের মধ্যে কি এলান হয়? অমুকের বাপ মারা গেছে, জোহরের নামাজ পরে পরে জানাজা হবে, বলে না বলে না? কি ভাই ঠিক না বেটি বলুন? আপনাদের গায়ে বলে তো? বলে। আচ্ছা, মৃত্যুর সংবাদ পাওয়ার পর আমাদের কর্তব্যটা কি ছেলে মেয়েদের? একটা দোয়া পড়া, তাই না? কয়টা লোকের দোয়াটা জানে? জালসা তো মেলায় শুনছি, মিলাদও মেলায় শুনে শুনে আসছি, এই দোয়াগুলা কটা লোক জানে? কটা মেয়ে ছেলে জানে? একশো পার্সেন্টের মধ্যে দেখবেন কুড়ি পার্সেন্ট লোক জানে, বিশ পার্সেন্ট লোক জানে না। এমন এমন বুড়া বুড়া লোক আছে, একে জিজ্ঞাসা করায়, ভাই ওই লোকটা মারা গেছে, তো ওই লোকটা যে খবর পেলে তো তুমি কিভাবে কি দোয়াটা বললে? তো ওইটাই জানি না ভাই। কি বলে না বলে না? বলছে ওইটাই জানি না। সামান্য একটা ছোট্ট দোয়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা কোনোদিন নামাজির কাছে, কোন ইমামের কাছে গিয়ে বলেছে ভাই একটু শিখিয়ে দাও, বলেছে কোনোদিন? বলুন। আমরা তো চায়ের দোকানে খুব ফতোয়া করি, কি শিখলাম, কি পরিবর্তন হলাম বলুন? এতদিন থেকে কি শিক্ষা অর্জন করছি, কি আমরা জীবনী কাহিনী শুনে কি পরিবর্তন হচ্ছে বলুন?
আমরা মাটি দিতে যাই, মাটি দেওয়া দিতে যান তো ভাই? যাই, কিন্তু মনে হয় মুর্শিদাবাদের লোক একটু কম যায় মাটি দিতে, লোক চিনে চিনে যায়। আপনাদের দেশে আমি থেকে থেকে আমার এতবার বয়স হয়ে গেল, চায়ের দোকানে বসে থাকবে, পার্শ্ববর্তীর লোক যদি মারা যায় ও চা খাচ্ছে, লাশ নিয়ে চলে গেল, টুকটুক করে দেখছে, মাটি দিতে যায় না, কি তাই না? একদম বাস্তবে গোলা যে একটা মানুষ মারা গেল, যে দীর্ঘদিন ধরে আমাদের সঙ্গে বসবাস করলো, সে লোকটা মারা গেল, চলোকে মাটিটা দিয়ে আসি। খোদা না খাস্তা তোমার যদি হাতের মাটিটা কবুল হয়ে যায় কি? কিন্তু আমরা যাই না। যদি টাকাওয়ালা হয় তার বাড়িতে দেখবেন হাজার হাজার লোক হাজির হয় এবং তার মাটি দিতেও যায়। একটা গরিব যদি মানুষ মারা যায়, চেঁচিয়ে যদি মরে যায়, তবু তার বাড়িতে পাঁচটা থেকে দশটার লোক বেশি আর পাবেন না। এটা আমাদের ইনসাফ, এটা আমরা মুসলমান, এটা আমরা শিক্ষা অর্জন করছি, আমরা জীবনী কাহিনী জালসা শুনছি, তবে আমরা কি পরিবর্তন হচ্ছি? যার মাথায় তেল আছে তাকে তেল ঢালতে যাচ্ছ? আর একটা গরিবী মানুষ মরে গেল, যার অর্থ টাকা পয়সা নাই বলে আমরা সেখানে যাচ্ছি না। তাহলে মাটি দিতে যখন যাই, কয়বার মাটি দিই? চারবার না পাঁচবার? কয়বার? আর মৌলবীদেরও ভুল হইতে পারে, তাই না? তিনবার দেয়, তাই না? একটা ছোট ছোট ছেলেরা যাবে তিনবারের বেশি দিতে হয় না। আচ্ছা বলুন, এই মাটি দেওয়ার দোয়াটা ইমামদেরকে বলে দিতে হয় কবরস্থানে, হয় না? কোনবা কোনো নামাজিকে বলতে হয় পড়ুন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি পড়ে দিচ্ছি মিনহা খালাকনাকুম একবার, একটা লোককে দেখছি ঘাটাফার দুইবার দিয়ে দিল, তো মৌলবীর সাথে বলাতে আর মাটি দেওয়াতে সমান হলো? এই মাটি দেওয়ার দোয়াটাও আজকে আমরা জানছি না ভাই। কি শিখলেন, কি পরিবর্তন হলেন? কমসে কম নিচেকার ধাপের জিনিসগুলোকে শিক্ষার চেষ্টাটা করুন। আল্লাহ তাবারক তাআলা যাতে আমাদের প্রত্যেকটা মানুষকে শিক্ষা অর্জন করা তৌফিক এনায়েত করুক, যেন সকলে বলুন আমিন। যে জালসা আজকে এই জায়গাতে আমার যুবক যুবক ভাইরা, আমার বাপজিরা যারা উদ্যোগ নিয়ে করেছেন, আল্লাহ তাবারক তাআলা ওনাদেরকে প্রত্যেক বছর এইভাবে জালসা করা তৌফিক এনায়েত করুক, জোরে সকলে বলুন আমিন। এই জায়গায় আইসা দেখি জালসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জালসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। নবী যখন আসে গো ওই মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জালসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। মায়া মিনা বসে কান্দে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। আল্লাহুম্মা Hello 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 وعلى آل سيدنا مولانا محمد صلى على محمد صلوا على محمد হরদম জবানু
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তবে এতটি লোক আছেন, যদি একসঙ্গে এক ঝাঁকে যদি নবীর প্রতি মহব্বত রেখে যদি দরুদ পড়েন আওয়াজ কম হবে বলুন? আমার আওয়াজকে আপনারা ঢেকে দিবেন, কিন্তু ভাই জোরহাত করে অনুরোধ করে বলবো, মহব্বতের সহিত নবীর প্রতি দরুদ একটু ঝুমে ঝুমে দরুদ জোরে পড়ার চেষ্টাটা করবেন। আমি পড়েছি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে ছোট্ট করে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করলেন, হে মেহবুব, তোমাকে আমি দুনিয়ার মধ্যে প্রয়োগ করিনি, পাঠাইনি, আর যদি পাঠিয়েছি একমাত্র রহমাতুল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলো সুবহানাল্লাহ।
এই বিশ্বের নবীর জীবনী আজকে আমরা বহুত শুনতে শুনতে আসছি ভাই। যখন যার সময় আসে তখন তার জীবনী কাহিনী চলে। তবে আমরা শোনার পর আমরা যদি ওই নবী মুস্তফার দিকে লক্ষ্য করে দেখি কি তারা কি পৃথিবীর দুনিয়াতে আসার পরে যে কষ্ট করেছে একমাত্র আপনার আমার জন্য, সেই দিকে লক্ষ্য করে যদি কিঞ্চিত পরিমাণ যদি আমরা মেনে চলতে পারি তবেই আমরা লাভবান হব। ভাই আমার বাপ মা বোন সকলকে বলবো, নবী মুস্তফার আদর্শকে একটু লক্ষ্য করে চলার চেষ্টা করুন। যে নবীকে পৃথিবী দুনিয়াতে না পাঠালে এ দুনিয়া এমনকি কুল কায়নাত পর্যন্ত তৈরি হতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। যেই নবী মুস্তফার কারণে আজকে আমরা সব কিছু পেয়েছি। আজ যদি বলুন নামাজ কার কারণে পেয়েছি? এটা জোরে বলেন, নামাজ কার কারণে পেয়েছি? নবীর কারণে। রোজা কার কারণে পেয়েছি? কোরআন কার কারণে পেয়েছি? কাবা কার কারণে পেয়েছি? নবীর কারণে। সমস্ত সব কিছু যদি বলেন আমার বিশ্বের নবীর কারণে পেয়েছি। যদি নামাজকে ভালোবাসতে হয় তবে নামাজের আগে আমার নবী মুস্তফাকে ভালোবাসো। যদি রমজানকে ভালোবাসতে হয় তো রমজানের আগে আমার নবী মুস্তফাকে ভালোবাসো। এমন কি কোরআনকে যদি ভালোবাসতে হয় আমার বিশ্বের নবী রহমাতুল্লিল আলামিনকে আগে ভালোবাসো। কাবাকে যে সাজদা করি লক্ষ্য করে ওই কাবাকে যদি ভালোবাসতে হয় তো আমার বিশ্বের নবীকে আগে ভালোবাসো। নবীর আগে ভালোবাসা, তারপর সবকিছু আমাদের। কিন্তু আমরা লক্ষ্য ওইদিকে করি না।